আহ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এবার যে প্রবাসীদের ভোটিং সিস্টেম যেটি করা হচ্ছে, যে পোস্টাল ব্যালট, এবং পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার আগে আমাদেরকে যেটি করণীয় প্রবাসীদের, সেটি হলো অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করে কোন ঠিকানায় আমি ব্যালটটি পেতে চাই সেটির ঠিকানা ওখানে নিশ্চিত করে রেজিস্ট্রেশন করতে হবে। এই প্রক্রিয়াটি এ পর্যন্ত ঠিকই আছে বলে আমার মনে হয়, কিন্তু এই ব্যালটটি প্রবাসীরা কোন পোস্টাল বক্সে পাবে, কতজন প্রবাসীর পোস্টাল বক্স বা পিও বক্স নাম্বার আছে, এটা ভেবে দেখা উচিত। কিভাবে তারা পোস্টাল ব্যালটটি পাবে? সার্বিক বিবেচনায় আমি যদি বলি, সংযুক্ত আরব আমিরাতে প্রায় বারো থেকে তেরো লক্ষ officially one million plus minus প্রবাসীর বসবাস এখানে। কতজন এই পোস্টাল ব্যালটের সিস্টেম বা কতজনের পিও বক্স আছে, এটি আমার মনে হয় কনসুলেট বা এম্বাসিরও জানা নেই। তারা যদি খোঁজ নেন বুঝতে পারবে যে এটি কি ধরনের বিড়ম্বনা সৃষ্টি করবে, কি ধরনের যে আমাদের সামনে একটি ঝামেলা আসছে প্রবাসীদের জন্য এবং দেশের জন্য। তার থেকে বড় ব্যাপার যেটি, এই যে ভোটিং সিস্টেমটি, পোস্টাল ব্যালট এবং অ্যাপ, এই সামগ্রিক প্রক্রিয়াটি শুরু থেকে শেষ করতে একটি দীর্ঘমেয়াদী সময়ের প্রয়োজন এবং ব্যয়বহুল। আমি যতটুকু জানতে পেরেছি, একটি ভোট দিতে সাতশো দেড় সাতশো বাংলা টাকা, বাংলায় সাতশো টাকা একজন প্রবাসীর পোস্টাল ব্যালটের ভোট দিতে খরচ হবে। সারা ওয়ার্ল্ডে, সারা বিশ্বে প্রবাসী ভোটার রয়েছে এক কোটির মতো। এই এক কোটি প্রবাসীর যদি ভোট দিতে হয় আর এক একজনের যদি মাথা পিছু সাতশো টাকা খরচ হয়, তাহলে এটি সাতশো কোটি। এখানে বড় ধরনের আর্থিক কেলেঙ্কারি হচ্ছে কিনা সেটি খতিয়ে দেখা দরকার। কেন এত ইজি সিস্টেমটা, যেটি পোস্টাল ভোটিং সিস্টেম আগেও ছিল, সেটি এখন নতুন করে ডেভেলপ করা হচ্ছে, অ্যাপে একটা নতুন ডিজিটাল বিড়ম্বনা নিয়ে আসা হয়েছে। কতজন প্রবাসী শুধুমাত্র ওই ভিডিও কলিং ছাড়া আর মেসেজিং ছাড়া আর কি জানে, কতজন প্রবাসী শিক্ষিত জনবল এই প্রবাসে রয়েছে সেটিও ভেবে দেখা উচিত। এই সিস্টেমটাকে এত মানে গুরুতর বা এত মানে ক্রিটিক্যাল না করে চাইলে কিন্তু ইলেকট্রনিক্স ভোটিং সিস্টেম বা ডিজিটাল ভোটিং সিস্টেমও করা যেত, যে অ্যাপের মাধ্যমে একজন প্রবাসী ভোট দিতে পারবে। অ্যাপের মাধ্যমে টিকিট কাটা যায়, অ্যাপের মাধ্যমে ভিসা বের করা যায়। এই যে সংযুক্ত আরব আমিরাত তথা দুবাইতে অ্যাভেলেবল ভিসা বের করতে পারবেন আপনি আপনার একটা ফোনের অ্যাপের মাধ্যমে। ইউএই পাস নামে এই সংযুক্ত আরব আমিরাতের একটা অ্যাপ আছে, ইউএই পাসে আপনার ডাটা এন্ট্রি থাকলে, আপনার Emirates I D up to date থাকলে ইউএই পাস দিয়ে আপনি এখানে সবকিছু করতে পারছেন। তো এই ইজি সিস্টেমগুলো বাংলাদেশ কবে আপডেট হবে? অবশ্যই প্রবাসীদের এই ভোগান্তি থেকে বের করে আনতে এই এত জটিল প্রসেসটা এখনো হাতে সময় আছে, যথেষ্ট সময় রয়েছে। আমার মনে হয় এই সিস্টেমে পরিবর্তন আনা দরকার এবং আরো সহজীকরণ করা দরকার। এত জটিল প্রসেসে আমার মনে হয় না প্রবাসীদের সেই পরিমাণ সাড়া পাওয়া যাবে। আর সাড়া পাওয়া গেলেও ব্যালট আসলেও ব্যালট ফিরবে কিনা এ নিয়ে সন্দিহান আছে আমার। ধন্যবাদ।